Vaiバotsa plulai cao i cao

নদী বৈঠা থেকে শুরু করে দুই হাজার নয় সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ পাস্টাইনকে আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় আগ্রাসনের পদ্ধতি অগ্রাসনা হয়েছে দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট বিডিয়ার হত্যাকাণ্ডকে

বিধ্বংসের কৌশলের বেশি সময় ধরে আমরা একটা জাতি গড়ে তুলতে পারি নাই বিধ্বংসের রাশি আমাদের মধ্যে ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা হয়েছে আমরা সেইটা বলাপ করতে পারি নাই আমরা দেশাইটা বলাপ করতে পারি নাই আমাদের প্রতিষ্ঠানগুলো ভেঙে দিয়েছে আমরা সুশাসন নিশ্চিত করতে পারি নাই আমরা আমরা Pancasalar guru pechishchit করতে পারি নাই আমরা স্বাধীন পুলিশ নিশ্চিত করতে পারি নাই স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করতে পারি নাই আমরা স্বাধীনতার এত বছর পরেও আমাদের তরুণ প্রজন্ম আমাদের একটা ইনস্টিটিউশন আমরা প্রপারলি ফাংশন করতে দেখি আমরা আপনাদের কাছে কমিটমেন্ট নিতে চাই এই তরুণ প্রজন্ম আমরা ইনস্টিটিউশন গুলাকে প্রপারলি ফাংশন করবো আমরা আপনাদেরকে কমিটমেন্ট দিতে চাই এই বিভাজনের রাজনীতির উঠে উঠে আমরা একদল রাজনীতি বাংলাদেশে চালু করব আমরা স্টেট ডেভেলপ করব আমরা এই ভূখণ্ডের অধিকার আমরা করতে পারি নাই আমাদেরকে মাথায় রাখতে হবে বিদেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু রক্ত দেওয়া টিকে গিয়েছে আমাদেরকে কেউ রক্ত দেওয়া রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় রাখতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ